শরীরের দোহাই দিয়ে আর আপনি একটা বেলা উপবাস করতে পাচ্ছেন না একটা বেলা আপনি নানান এই পঞ্চ ভজন করছেন তা বললেন এই যে ব্রহ্মহত্যা স্ত্রী দেখুন ব্রহ্মহত্যাটা পরে স্ত্রী হত্যাটা ব্রহ্মহত্যা আগে স্ত্রী হত্যা পরে দিয়েছে দশ বার ব্রহ্মহত্যা করলে যে পাপ হয় একবার স্ত্রী হত্যা করলে সেই পাপ হয় ব্রহ্মহত্যার থেকে স্ত্রী হত্যা আরো বেশি পাপ আর বলছেন ভ্রূণ হত্যা গর্ভস্থ সন্তান যারা হত্যা করে একে বলে ভ্রূণ এইটা ভালো করে শ্রবণ করুন বলছেন যে ব্রহ্মা ব্রহ্মাহত্যা দশবার ব্রহ্মা হত্যা করলে যে পাপ হয় একবার স্ত্রী হত্যা করলে সেই পাপ হয় আর দশবার স্ত্রী হত্যা করলে যে পাপ হয় একবার ভ্রণো হত্যা করলে সেই পাপ হয় কারণ আমি আমার আনন্দ সুখের জন্য যাকে গর্বে ডেকে আনলাম তাকে হত্যা করতে গিয়ে তার প্রতিরোধ করার ক্ষমতা তো ছিল না আমার আহ্বানে আমার আনন্দেই তো সে এসেছে একটা মনুষ্য শরীর নিয়ে সে ভগবানের ভজন করে উদ্ধার হতে পারত দেশ ও দশের মঙ্গল করতে পারত আমি তার উদ্ধারের পথ রুদ্ধ করে তাকে আচ্ছা সে তো অপরাধ করেনি গর্বে যে এসেছে তার কোনো অপরাধ আছে কি আছে এবং আমি তাকে হত্যা করতে গেলে সে প্রতিরোধের কি ক্ষমতা রাখে আমার হত্যার হাত থেকে বাঁচবার জন্য তাহলে নির অপরাধ এবং সে তার সপক্ষে বাঁচবার বন্ধ তার কোনো ক্ষমতা নাই আমি তাকে হত্যা করলাম যারা পুরোনো হত্যা করে তার গর্বের কোনো সন্তানের দ্বারা প্রীতিপুরুষের তর্পণ হয় না উক্ত পাপ সমূহ এই পঞ্চশস্য বা অন্যের মধ্যে ওই দিন বিরাজ করে এই জন্য দয়া করে কৃপা করে এই একাদশীর দিনে পঞ্চশস্য বর্জন করুন শাস্ত্রের কত অভ্রান্ত মহাসত্য ভগবান ও আচার্য অবতার বর্গ পর্যন্ত শাস্ত্রকে মেনেছেন একাদশী যিনি করেন সেই দিন ভগবানই তার শরীরের সুরক্ষা দেন একদিন নিষ্ঠার সহিত করে দেখুন খাবো খাবো এরকম মনে হবে না সকাল থেকে একটা সংকল্প শুরু হয় আজকে তো খাওয়ার পর্ব নেই দেখবেন ক্ষুধাটাও জাগে না সংকল্প করে কোনো কাজ শুরু করলে যেমন কোনো মায়েদের তার মেয়ের বিয়ে সেদিন সে খাবো খাবো করে যে মার উপবাস থাকতে হয় কালী পূজা সেদিন উপবাসের কারণে সে খাবো খাবো করে উপবাস থেকে সংসারের সমস্ত কাজ পূজার সমস্ত দ্রব্য তবু তার ক্লান্তি কারণ একটা সংকল্প করেছে তেমন সংকল্প করে একাদশী পালন করুন এবং ঋষি শৃঙ্গ ঋষি বলেছেন কোন ঋষি শৃঙ্গ ঋষি বলেছেন নারীরা যদি রজস্বলা হয় একাদশীতে নারীরা যদি রজস্বলা হয় কিংবা জন্ম অশৌচ মরণ অশৌচ হয় হয় না বংশে কেউ জন্মালো মল্ল বললেন নারীরা যদি রজস্বলা হয় একাদশীর দিনে বা জনন অশৌচ মরণ অশৌচ হয় তবু কোন ক্ষণের জন্য যেন একাদশী ব্রত কেউ ত্যাগ না করে পিতা মাতা মারা গেলে যে মালসা করতে হয় দিন একাদশী পড়লে একটু দুগ্ধ বা জল মালসাটা তাপ দিয়ে ওই মালসার মতো করেই রাখবেন কিন্তু একাদশী করতেই হবে জন্ম মরণ অশৌচ হরিনাম বা একাদশীতে আটকায় না শাস্ত্রে এমনও বলা আছে যে সতী রমণী যে নারী পতির মঙ্গলের জন্য একাদশী করে আগে বললাম নিষ্কামভাবে করতে হবে তারপরেও আমরা তো নিষ্কাম হতে পারি না আমাদের চাওয়া পাওয়া থাকে যদি কোনো রমণী মানে পতির কল্যাণের জন্য এই একাদশী পালন করে তবে সে তার প্রতি শতগুণ অধিক পুণ্য প্রাপ্ত হয়ে যান কোন রমণী যদি স্বামীর কল্যাণের জন্য একাদশী ব্রত পালন করে বিষ্ণু ধর্মত্তরে এটা কথিত আছে ভক্তিযুক্ত হইয়া পুত্র ভারজা সজ্জনগণের সহিত ওভয় একাদশী উপবাস করা উচিত তো আমাদের উচিত হলো একাদশী ব্রত আর আমাদেরকে পরিবারের যারা আছে যারা এখনো একাদশী ব্রত সংকল্পযুক্ত করেনি তাদের সহিত যেন একাদশী ব্রতটা করা হয় আর একটা কথা আপনাদের একটু বলি জানিয়ে মাঝে মাঝে বিতর্ক হয় আমার সামনে যে গ্রন্থ আছে ইনি রাধাকুণ্ডের নিত্যলীলা প্রবিষ্ট নিত্য ধামগত মহা আচার্য প্রবার পণ্ডিত কুলতিলক ছিল শ্রীমৎ নন্দলাল পণ্ডিত জি তিনি বলেছেন পূর্ববিদ্যা ন কর্তব্য পরিবিদ্যা জয়ত প্রতিপত প্রভুদয় সর্ব উদয় দু দ্রব সম্পূর্ণ ইতিবিখ্যাত বিখ্যাত হরিবাসর বর্জিতা অর্থাৎ দশমী বিদ্যা একাদশী ব্রত কখনো করবে না ব্রত নির্ণয় প্রসঙ্গে বলা আছে যে দশমী বিদ্যা যে একাদশী সেই একাদশী কখনো করবে না তো বলা আছে যে সূর্যোদয়ের চারদণ্ড এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে অরুণোদয় হয় সেই অরুদয়ের মধ্যে এক মিনিট বা দুই সেকেন্ড যদি দশমী এসে থাকে তবে তাহা দশমী বিদ্যা সেই দশমী বিদ্যা স্পৃষ্টা একাদশী পরিত্যাগ করে দ্বাদশীদের দিনে শেষ তৃতির দিনে ব্রত করবে ধৃতরাষ্ট্র শতপুত্র মরে যাওয়ার কারণ মৈত্রী ঋষিকে জিজ্ঞাসা করেছিলেন কে জিজ্ঞাসা করলেন ধৃতরাষ্ট্র যে আমার এক শতপুত্র কেন মারা গেল কাকে জিজ্ঞাসা করলেন মৈত্রী ঋষিকে তো শতপুত্র কেন আমার মারা গেল মৈত্রিষি বললেন তুমি পূর্বে অর্থাৎ পূর্বে জন্মে দশমী দশমিবিদ্যা একাদশী ব্রত করেছিলে এই পাপটার কারণে আচ্ছা আমরা অন্যতাও শুনেছি না যে গান্ধারী প্রজাপতি বা কিছু একশোটা মেরে মালা করেছিলেন তো এরকম যে শুনি তুমি আবার এটা বলছো যে না দশমী বিদ্যা একাদশী করণে শতপুত্র মারা গেলে ধরুন আমি অপরাধ করেছি তিন চারটে অপরাধে আমি অভিযুক্ত তো বিচারক কোডে বললেন এর সব থেকে মারাত্মক যে অপরাধ তাতে ওর ফাঁসি হওয়ার কথা আর যে দুটি অপরাধ আছে তাতে বিশ বছর এবং দশ বছর জেল হওয়ার কথা এখন তিনটে অপরাধ বিচারক ঘোষণা করলেন তো মূল অপরাধের কারণে ফাঁসি যার হয় তার বিশ বছর দশ বছরের জেল ওর মধ্যে চলে যায় না আলাদা করে তাকে আবার মরার পরে ভুগতে হয় সাজাকে আর ভোগ করতে হয় সে তো মারাই গেল ফাঁসি দেয়া হলো ওইগুলো ওর সাথে চলে গেল তেমন গান্ধারীর ওটাও পাপ ছিল শত প্রাণীকে হত্যা করে গলার মালা করা শতপুত্র মৃত্যুর কারণ এটা গৌণ মুখ্য হল দশমী বিদ্যা একাদশী তারা পালন তো আমরা একটু হরি কথা বলবো আজকে সময় তো বেশি এই জন্য আমরা একটু বিনিয়ে বিনিয়ে বলছি সময় ধরে একাদশীতে চারটি জিনিস অবশ্যই করতে হয় একটা হলো শ্রীমৎ ভাগবত গীতা পাঠ হরিবাসর নিশি জাগরণ এগুলি করতে হয় একটু রাজ জাগতে হয় দেখুন একাদশীটা যারা এখনো সংকল্পপূর্বক গ্রহণ করেননি তাদের জন্য বলা হচ্ছে যে ব্রহ্মঘাতী সুরাপাই চোর গুরুপত্নীগামীর ধর্মশাস্ত্র মতে বিধান আছে যত পাপ করুক গুরুপত্নীতে গমন চোর আর সুরাপাই অর্থাৎ মদ্যপান মহা পাপের মধ্যে একটা আছে মদ পান করা অতি পাপিও যদি গঙ্গায় যায় স্নান করতে পতিত পাবনি গঙ্গা তার পাপ ধুয়ে দেন কিন্তু মদের কোন পাত্র যদি গঙ্গায় পড়ে গঙ্গা সেদিন করেন এই জন্য নেশা গুলো জীবন থেকে বাদ দেওয়ার জন্য সন্তানদের দিকে লক্ষ্য রাখুন বর্তমান যুগ সে যত বড়ই সাধু সন্ত হোক বর্তমান প্রজন্মের সন্তানদেরকে নিয়ন্ত্রণ করা কারণ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সঙ্গী সাথী সব কিছুই হয়ে গেছে বড় বিপদগামী এই যে না আপনি সাধু আপনি সজ্জন কিন্তু আপনার সন্তানটা কুসঙ্গে মিশে এসে বিপদগামী হতেই পারে বর্তমানে এর পরিবেশ তৈরি হয়ে গেছে জীবনে এই নেশার হাত থেকে সন্তানদেরকে যেভাবে হোক বাঁচান পাপের মধ্যে হলো এই নেশা এই একটা দেশ নয় সারা বিশ্ব এখন ধ্বংসের প্রান্তে ড্রাগ নেশার জন্য ভাগবতে বলেছিলেন যে মহাপাপের মধ্যে একটা হলো যেদিকেও সুরা পান করে হয় হয় চোর গামী তো ধর্মশাস্ত্রে তার প্রতিবিধান দেওয়া আছে প্রাশ্চিত্রের বিধান আছে কিন্তু জেনে শুনেও যিনি শুধু জীব ভাল লালসে উদয়ার পরিবরণের জন্য একাদশীতে অন্নপান তার মহাপাপের কোনো প্রাশ্চিত্র শাস্ত্রে লিখে যায়নি লিখে যায়নি একাদশীর দিনে একটা নিয়ম আপনি একটু শুনুন চোখ খোলা রেখে শুনুন একাদশীর দিনে একবারের বেশি ভোজন যদি আপনি যদি নির্জলা করতে পারেন সেটা তো সর্বোত্তম যদি শারীরিক কারণে আপনি নির্জলা উপবাস নাও করতে পারেন তবে যদি ভোজন করেন একাদশীতে পুনঃ পুনঃ খাওয়া যাবে না জল বা ফল যেটা পান একবারেই কি বললাম দুপুরে খাবো রাতে খাব একাদশীতে ভোজন কয়বার মায়েরা বলুন একটু আপনার বলুন কয়বার আমরা খাই তো একবার দুপুরে একবার রাতে একবার আরে দে ব্রতইটা হলো কি ভোজন যদি করতে হয় তবে কি করতে হবে যা কিছু জল ফল অনুকল্প ভগবানের যেটা পেতে হবে ওটা পেতে হবে কবার একবার তা নাহলে একাদশী হলোই না একটু সংযম করুন দেখুন ডাক্তার যদি বলে দেয় তোমার চর্বি তোমার লিভারে চর্বি জমেছে বেটা দুদিন তোমাকে একটু না খেয়ে থাকতে হবে জল ছাড়া কিছু যে বাস তাগিদে মানুষ কি করে ডাক্তার বললে মানবে কিন্তু ভগবান বলছেন ভবব্যাধি দূর করবার জন্য পাপ দূর করবার জন্য তাতে মানা নাই আমাদের কাছে ভগবানের গুরুত্ব খুব নাই বিধায় এটা হয় ডাক্তার বললে আমরা সেটা মানি আর একাদশীতে একবার ভোজন করবেন তো কি ভোজন করবেন বললেন একাদশীর দিনে ভগবানে অনিবেদিত কিছু মুখে দেওয়া ওই একবার যা নেবেন সেটাও ভগবানকে নিবেদন করে তবে পেতে হবে অনিবেদিত একাদশীর দিনে কিছু নেওয়া যাবে না পদ্মপুরাণে ভগবান শিব পার্বতীকে বলে দিস যে অন্নমাত্রই পরিত্যাগ করবে আর কি বলেছেন শ্যামা চাল আজকাল এটা খুব বিক্রি হয় আমাদের দা আছেন আমাদের প্রহ্লাদ আছেন শ্যামা চাল আজকাল খোঁজে তো একাদশীর দিনে আচ্ছা এইটা ঘাসের দানা অমুক তমুক বলা হয় অমুকরা নেয় ওর মধ্যে একটা চালের কণা যদি মিশে যায় আপনার আছে কিছু এক বালতি দুধে এক বিন্দু গোছানা পড়লে কি হয় দেখবেন একটা জলের পাত্রে এক বিন্দু তেল দিলে পুরো তেলটা জলের উপরে একটা পদ্ম বিস্তার করে প্রভাব বিস্তার করে তাই জন্য শ্যামা চাল কলাই মসুর ডাল জব গম তিল অনেক কিছুই এখানে বলা আছে ভুট্টা সোয়াবিন চীনা বাদামও নিষেধ করা আছে এসব ঝামেলায় না গিয়ে একটু ফল দুগ্ধ পাওয়ায় ভালো যারা পারে না মোটে তাদেরও বলা আছে উত্থান শয়ন জয়া আর একটা কি যেন চার পার্শ্ব এই চারটে অন্তত যেন তারা বাদ না দেয় যাদের পারত পক্ষে অসুস্থ শরীর দূর বা যারা রোগগ্রস্ত মোটেও পারে না তারা যেন এই চারটি করে এই জন্য এইটার বিধান বলা আছে দেখুন আমি আপনাদের আর বেশি দূর নিয়ে যাব না তবু তো আজ একটু সময় ব্যয় করতে হবে আমি আপনাদের একটু বলি হীরার টুকরো দিয়ে কেউ কাজ নেওয়া উচিত কারো যার বাড়িতে বড় বড় দুগ্ধবতী গাভি আছে সেই দিয়ে গাধা পোষা উচিত বলুন একটু পোষা উচিত তো মনুষ্য জন্ম পেয়ে ভগবাদ ভজনের এই সুদুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যদি ভগবানের ভজন না করে জীবনে কেউ ভোগকে বেছে নেয় অর্থাৎ ভোগ করব সংসারে সেও কাম ধেনু ছেড়ে দিয়ে গাধা নিয়ে নিল সে কাচের টুকরো নিয়ে মুক্তাটা ছেড়ে দিল এটা কি বুদ্ধিমানের কাজ দুর্লভ জন্ম পাওয়া হয়েছে ভোগের জন্য না ভজনের জন্য ভগবানের ভজন করে উদ্ধার হওয়ার জন্য তা আমরা যদি এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে শুধু ভোগে কাটায়, ভজনে না কাটায় তাহলে কি হলো আমরা মুক্তা দিয়ে আর কাঁচ করিয়ে নিলাম আমরা কাম ধেনুগুলো দিয়ে গাধা পুষতে শুরু করলাম মনুষ্য জন্মটা পাওয়া হয়েছে শুধু সংসারের ঠেলা ঠেলতে নয় নয় ভোগের জন্য এটা ভজনের জন্ম দেখুন ভোগের জন্ম কেন বলছি একটা চড়ুই পাখির তার উদর পাকস্থলী কতটুকু অনুমান করা যায় অল্প না একটা চড়ুই পাখির আর মানুষের পাকস্থলী বা তার ক্ষুধাটা চড়ুই পাখির থেকে শতগুণ বেশি মানুষ দুটো রুটি পায় সকালে আর একটানা ছ ঘন্টা আট ঘন্টা তার মধ্যে আর কিছু খাবার সে খাটে আর চড়ুই পাখির অতটুকু উদর সে কি করে সারাদিন খেয়ে বেড়ায় সারাদিন খেয়ে বেড়ায় কারণ ওর জন্মটা হয়েছে ওই খাওয়ার ভোগের জন্য মানুষের জন্ম ভোগের জন্য না তো আপনি সব সময় চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা খেতে পারবেন যদি বারো ঘন্টা আপনাকে খেতে বলা হয় তার মানে পশু পাখির জন্মটা তাদের ভোগের জন্য ওটাকে বলে ভোগ জনি আর মানুষের জন্মটা ভজনের এই জন্য মনুষ্য জন্ম পেয়ে যদি ভগবানের ভজন না করা হয় তাহলে বলছেন যে সে প্রকৃত অর্থে ছেড়ে দিল কি ছেড়ে দিল সে প্রকৃত অর্থে তার জীবনের মহামূল্যবান তত্ত্ব ছেড়ে দিয়ে সে কুড়িয়ে নিল আর এই কাচের টুকরোর মতো এই জন্য শাস্ত্র বারবার বলেছে তুমি ভগবানের ভজন করো ভজনের জন্যই তোমার এই জন্ম তো ভজনের মধ্যে সর্বোত্তম হলো হরিকতা শ্রবণ আর সাধু সঙ্গ ভজনের মধ্যে শ্রেষ্ঠ হলো কি সাধু সঙ্গ এবং হরিকতা শ্রবণ আমি গতকালকে উল্লেখ করেছিলাম একজন বিখ্যাত দস্যু বা ডাকাত সে যে এলাকায় দস্যুবৃত্তি করে তো সেই সেই এলাকায় তার ছেলেকেও সে অস্ত্রবিদ্যা পারদর্শী করে বড় দস্যু বানিয়েছে তো ডাকাত সর্দার তাকে প্রায় মনে করিয়ে দেয় এই গ্রামের মাঝে মাঝে ভাগবত পাঠ হয় তো যেখানে পাঠ হবে তুই ওই পথ দিয়ে যেতে গেলে কানে আঙুল দিয়ে যাবি যাতে ভাগবত পাঠকের ভাগবত কোনো শব্দ তোর কানে না যায় এখন ওই নিয়মই যেখানে দেখছে যে ভাগবত পাঠ ওখানে কর্ণে অঙ্গুলি দিয়েই পাঠের বা ভাগবতের দিব্য শব্দ যাতে তার কর্ণে প্রবেশ না করে একদিন দেখছে ভাগবত পাঠ হচ্ছেন ব্রজ থেকে ব্রজধাম থেকে একজন মহান আচার্য এসেছেন তিনি পাঠ করছেন উনি রাস্তায় যেতে যেতে কানে আঙুল দিয়েছেন যাতে শব্দ শব্দে প্রবেশ না করে কিন্তু হোচট লাগাতে ওনার কান থেকে আঙুলটা সরে গেছে যেই সরে গেছে তখন পাঠক ঠাকুরের শ্রীমুখে নির্গলিত একটা ভাগবত শব্দর কানে ঢুকে পড়েছে কানটা হাত সরে গেলে কি হবে যে দেব দেবীর কোনো ছায়া মাটিতে পড়ে কোনো একটা প্রসঙ্গ বলতে গিয়ে প্রসঙ্গান্তরে উনি বলেছেন দেবদেবীর ছায়া মাটিতে আমি কিন্তু আপনাদের গল্প শোনাচ্ছি না এটা সত্য ঘটনা শোনাচ্ছি উনি ওই কানে ওই কথাটা যে দেব দেবীর ছায়া মাটিতে পড়ে না সেই দিন তার দস্যু বা ডাকাতি করার কথা ছিল খুব বড় প্রভাবশালী এক জমিদার বাড়িতে তো পুরো জমিদার বাড়িতে দস্যুবৃত্তি করে ধন লুণ্ঠন করল আর তাদের কোনো ক্ষতি হলো না সেই ধন সম্পদগুলো জঙ্গলের ভিতরে একটা কালী মন্দিরে ওরা সুরক্ষিত রাখতো পরে ভাগ করে নিত এর পরের দিন তারা কালী পূজা করবে বলে সব বাইরে কেনাকাটা করতে গেছে আয়োজন করতে গেছে এর মধ্যে যেহেতু জমিদার তার অনেক গুপ্তচর বৃত্তি যারা করতো যেমন সিআইডি ইত্যাদি বিভাগ তারা অন্বেষণ করতে করতে জানতে পেরেছে জানতে পারার পরে জানলো যে আজকে ওই কালী মন্দিরে পূজা দেবে দিয়ে ওইগুলো ভাগ করে নেবে যারা দস্যুরা আছে তো দস্যুরা ওইখানে ভাগাভাগি করবে গুপ্তচর বৃত্তি গুপ্তচরের দ্বারা এটা জানার পরে একজন বুদ্ধিমান গুপ্তচর কি করেছে সে মার মূর্তির পেছনে এমন করে সেজেগুজে গুজে দাঁড়িয়েছে মার রঙে রং করে যাতে ওকে পেছনে কেউ বুঝতে না পারে মা তুমি প্রসন্ন হও মা তুমি কৃপা করে যে সম্পদ দিয়েছ সারা জীবন বসে খেলে ওই সম্পদ পুরাবে না এই যেমন স্থিতি করছে উনি কণ্ঠস্বর অনুকরণ করে বললেন তোদের এই সম্পদশালী হওয়ায় হয় আমিও বড় প্রসন্ন আমি কৃপা করে এই সম্পদ তোদের সুরক্ষিত কিন্তু মা দৈবাণী বলে আমাদের কি ভাগ্য মা জেগে উঠেছে কিন্তু যিনি সামনে বসেছেন দস্যু সে হঠাৎ দেখছে যে মার ছায়াটা আলো জ্বলছে মন্দিরের ভিতরে একটা ছায়াটা পাশে পড়েছে ওর তখন ওই কথা মনে পড়েছে কি কথা কি কানটা আঙুল চলে গেলে কি শুনেছিল ছায়া তো ছায়া পড়ছে তো দেবী না তাহলে কোনো গুপ্তচর বা এসে আমাদের ধরবার এই ফাঁক পা সবাইকে সতর্ক করার পেছনে গিয়ে তারে ধরলো মারলো বেঁধে রাখলো বাবাকে বলছেন বাবা আজ থেকে আর দস্যবৃত্তি আমি করব না কানের আঙুল সরে যাওয়া একটা কথার দ্বারা যদি আমি আজ বেঁচে যাই এর হাত থেকে ধরলেই তোমার আমার ফাঁসি হতো তাহলে আমি আজ থেকে আর এটা একটা কথার এত মূল্য আমার জীবন বাঁচিয়ে দিল ধীরে ধীরে এই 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 চেতনার দ্বারা সে ধীরে ধীরে ভজনশীল সাধুতে রূপান্তরিত হলো এই জন্য ভাগবত কথা যদি কর্ণে একটি শব্দও যায় তবে বিধু নতী সদাম গোবিন্দ বলছেন তার হৃদয় আমি কৃষ্ণ আমি তার হৃদয় ধুয়ে মুছে দিই অনন্ত জন্মের পাপ ধুয়ে মুছে দিই যদি সাধু মুখে হরি কারো কানে যায় মানুষের জীবনে এখন রুচি নেই হরি কথা শোনার সাধু সঙ্গ করার এই রুচিটা ফিরিয়ে আনুন সংসার আপনাকে কিছু দেবে না বাস্তব কথাটা শুনুন আমিও সংসারী আপনাদের থেকে আমি বিষয়বদ্ধ সংসার আজ পর্যন্ত কাউকে কিছু দেয়নি বঞ্চনাই দিয়েছে লাঞ্ছনাই দিয়েছে সংসার করতে হবে স্ত্রী পুত্র পালন করতে হবে কিন্তু এদের পেছনেই যদি জীবন যৌবন সব উৎসর্গ করেন নিয়োগ করেন তবে আপনি ঠকে গেলেন আপনি জীবনে বড় পরাজয় বরণ করলেন জীবনের মহা মহিমাকে আপনি শেষ করে দিলেন আপনি না বাজলে কারোর কোনো ক্ষতি হবে না সংসারে আপনি না থাকলে কারো আটকাবে না তাদের কর্মফলে তাদের যে প্রাপ্তি তারা সেটা পাবেই তারা বেঁচে থাকবেই বাজবার মালিক কর্তা আপনি না এই জন্য রাত দিন জীবন যৌবন সব সংসারের পিছনে দেহের পিছনে ভোগের পিছনে যারা দেয় তারা মানুষ রূপে এক একজন পাষণ্ড আর কিছু নয় সময় বের করে নিন নিজের উদ্ধারের চেষ্টার সময় বের করে নিন সংসারের যে দুরবস্থা এখানে কেউ কারো নয় কেউ আপনার সাথী নয় কেউ আপনার ব্যথা নেবে না পালন করতে হয় করুন তাদের রক্ষণাবেক্ষণ করতে হয় করুন কিন্তু সংসারের পিছনে জীবন যৌবন সব দিয়ে আমাদের ধারণাটা কি ভুল দেখুন একজন সংসার করলো কৈশোর যৌবনে মাতামাতি করলো সংসারে ভোগ সুখ করলো যখন বার্ধক্য হলো সকলের কাছে অবহেলার পাত্র হলো সকলের তিরস্কারের পাত্র হলো তখন বৃন্দাবনে গিয়ে গুরু মহারাজকে বলছেন আমি সব ছেড়ে দিয়ে আসছি সংসার বলে ব্যাটা সব দিয়ে এসছিস ছেড়ে দিয়ে আসছিস কি তোর যৌবন তোর সুখ তোর শক্তি সামর্থ্য সব সংসারকে দিয়ে এখন তুই এখন কি ফলটা খাওয়ার পরে খোসাটাকেও রাখে তো এখন তুই ভগবানকে কি দিবি তো জরা ব্যাধি পাপ তাপ যা ভোগ করেছিস তাই দিতে হয় তো যৌবনটাই দিতে হয় সুন্দরকে সুন্দরটাই দিতে হয় কৃষ্ণ ভজন বুড়ো বয়সে হয় না শেষ বয়সে হয় না কিন্তু আমরা মনে করেছি আগে এই সব মিটিয়ে নি তারপরে ভজন করব আগামীকাল আমার শরীর সুস্থ হবে কিনা আমি পক্ষগাতগ্রস্ত হয়ে আমার বাণী বাক্য হারাবো কিনা চলার গতি হারাবো না আমার জানা নাই বৃদ্ধ বয়সে ভগবানকে কি দেবেন আপনি আপনার যৌবন দিয়েছেন স্ত্রী পুত্রকে ভালো সময়টা দিয়েছেন সংসারকে এখন অকেজ হয়েছেন কার কেউ আপনাকে আর আদর যত্ন ভালোবাসে না এখন এই ভারটা ভগবানকে দিয়ে বললেন সব ছেড়ে দিয়ে এসছি গুরুদেব বললেন সব দিয়ে তবে আসছি এখানে কিছু আনিষ্টি ভগবানের জন্য এই জন্য কৌমারাং আচারিত প্রাজ্ঞ ভগবত ধর্মান প্রহ্লাদ মহারাজ অসুর দৈত্য বালকদেরকে বলছেন যদি ধর্ম করতে হয় তাহলে অল্প বয়স থেকে যৌবন থাকতেই ভগবানের ভজন করতে হয় তা নাহলে শেষে এসে ভগবানের ভজন হয় না তো যাতে ভগবত ভক্তিটা হয় ভগবানের ভজন আমরা করতে পারি আমাদেরকে সেই দিকেই একটু দৃষ্টি দিতে হবে শাস্ত্র বলছেন বিষয়ী লোক আর তারা তাদের কাছে এই ভগবত বিষয়টা ঘুমন্ত তারা জাগ্রত নয় এই জন্য আসুন আমরা চেষ্টা করি আমাদের জীবনে যাতে ভগবান ভজন হয় ভগ আমরা এটা করতে আসিনি শুধু ভোগের জন্য আমাদের জন্ম নয় বস্তনাং বস্তনাঙ্গার্থ ভবতী স্থিতা কি বলছেন ভাগবত তস্বপি ভগবান ও কৃষ্ণ কিম তৎ বস্তুর রূপতাম হে স্থাবর জঙ্গ মতবা প্রাকৃত প্রাকৃত নিখিল বস্তুর সত্তা অস্তিত্ব তাহা সত্তাশ্রয় উপাদন কারণেই অবস্থিত ভগবানেই সমস্ত সত্তা অবস্থিত সমস্ত কারণের কারণ আবার তৎশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণ অতিরিক্ত বস্তু কি আছে ভগবানের উপরে কি বস্তু আছে ভগবান তত্ত্বের উপরে কোন তত্ত্ব আছে তাই বারবার বলছেন যে শ্রুতি স্মৃতি পুরাণাদি ভাগবত শাস্ত্রাদি বারবার বলেছেন ভজনের জন্যই তোমার আশা তুমি ভগবত ভজন করো নদীর এপার থেকে নৌকায় উঠলেন ওপারে যাবেন বলে পার হবেন বলে মাছ নদীতে আর নদীটা যদি ডুবে যাত্রীরা ডুবে মরে স্রোতে ভেসে যায় সেটা যেমন ব্যর্থতার বিরাহের সেটা যেমন অত্যন্ত কষ্টের যন্ত্রণার তেমন তুমি এই জন্মরূপ পার থেকে মৃত্যুরূপ ওপারে ভগবানের কাছে ওপারে যাওয়ার জন্য এই দেহরূপ তরণী পেয়েছিলে সংসার সমুদ্র পেয়েছিলে কিন্তু ভগবানের কাছে যাওয়ার মতো ভজন করে পার না হতে পেরে যদি বারবার ডুবে মরো এটা তো কষ্টের এটা কি যন্ত্রণার এটা কি অনুভূতি করো না যে নৌকাটা ওপারে না গিয়ে যদি মাঝগানে ডুবে যায় তাতে সেই নৌকা ডুবি হলে মানুষকে ভেসে যেতে হয় মরতে হয় তেমন তুমি ভগবানের চরণে ওপারে যদি যাওয়ার চেষ্টা না করো সাধন ভজন দ্বারা তাহলে বারবার জন্মাবে বারবার ডুববে বারবার মরবে সংসার তারিতে কোনো ভগ্যে কেহ ধরে নদীর প্রবাহ জৈশে কষ্ট লাগে তীরে পোড়া কাঠটা তার ভাগ্য সেই দিনই যেদিন জোয়ার ভাটায় উজানে আর এই ভাসতে ভাসতে পোড়া কাঠ যেদিন কুলে এসে তীরে এসে ঠেকলো এই তীরে ঠেকলার তীরে যদি পোড়াকাঠটা উঠে যায় তীরের উপরে কেউ কুড়িয়ে নেয় তখন আর তাকে জোয়ার ভাটায় ভাসতে হয় না তার একটা গতি হলো তেমন এই জন্ম সংসারে বারবার জন্মাচ্ছি বারবার আসছি এই জন্ম মৃত্যু চক্করে আসতে আসতে কেউ যদি সাধু সঙ্গ হরিকথার উপ আশ্রয় নিতে পারো তাহলেই জানবে এই ভাষা তোমার বন্ধ হলো আসা যাওয়া তোমার বন্ধ হলো এই জন্য ভগবানকে ভালোবাসো ভগবানের ভজন করো এইটাই জীবনের তোমার মূল উদ্দেশ্য সমস্ত সমস্ত শাস্ত্র বলছে ভজন ছাড়া কল্যাণ নাই ভজন ছাড়া আমাদের প্রকৃত মঙ্গল নাই যাই হোক আপনাদের কষ্ট দেওয়ার অভিপ্রায় নয় তবু আজ নিশি জাগরণের দিন আজ হরিবাসরের দিন আমরা আর দীর্ঘায়িত না করে আপনাদের কাছে এইটুকু নিবেদন করি আমাদের বুদ্ধি শুদ্ধ নয় এই জন্য এখনও আমরা বুঝতে পাচ্ছি না যে আমাদের জীবনে ভগবানের ভজন সাধু সঙ্গ এগুলি হলো মূল এগুলি না করলে ওই পোড়া কাঠের মতো ভাসতে হবে কুলে আশ্রয় নেওয়াটাই হলো কোনো ভাগ্যে যদি কেউ তরে ভাগ্যে থাকলে সেই মানুষের হরিকতাতে রুচি হয় সাধু সঙ্গে রুচি হয় আপনারা সাধু সঙ্গ করুন আর ভগবত মহিমান্বিত কথা শ্রবণ করুন একাদশীটা যথাযথভাবে যেটা বললাম বিধিনিষেধ শাস্ত্রে বলেছে পালন করবেন আর একাদশীটা পরিত্যাগ কেউ করবেন না একটু কষ্ট স্বীকার করেও এটি করুন